কোনো কিছু হাল ছেড়ে দেওয়া উচিত না। জীবনে অনেক বাধা আসে, সে বাধাগুলো পার করতে হবে। সে বাধাগুলো পার না করতে পারলে জীবন সম্পর্কে জানা যায় না।
তোমার খারাপ সময় যারা পাশে ছিল না, তুমিও যদি তাদের খারাপ সময় না থাকো পাশে, তাহলে তোমার আর তার পার্থক্য কি? ঘুরে ফিরে কিন্তু একই কথা আসে। কুকুর যদি তোমাকে কামড় দেয়, তুমিও কি কুকুরকে কামড় দিবে?
কোনো কিছু হাল ছেড়ে দেওয়া উচিত না। জীবনে অনেক বাধা আসে, সে বাধাগুলো পার করতে হবে। সে বাধাগুলো পার না করতে পারলে জীবন সম্পর্কে জানা যায় না।
স্কুল ব্যাগটা হালকা ছিল, বাজারের ব্যাগটা হয়তো ছিল ভারী। বাবার মূল্য সেদিনই বুঝবা যেদিন বাবা ফিরবে না বাড়ি। মানুষকে ভালোবাসা মানেই নিজের ভিতরে আলো জ্বালানো, কারণ ভালোবাসা থেকেই শান্তি জন্ম নেয়। জীবনে সবচেয়ে বড় চাই হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনা অতীত হয়। জীবন হচ্ছে ধারালো ছুরির মতো, আপনি যদি সময়কে না কাটেন তাহলে সময় একদিন ধারালো ছুরি হয়ে আপনাকে কেটে ফেলবে। মানুষ মানুষকে ভালোবাসলেই পৃথিবী বদলে যায় না, ঘৃণা মুছে যায়, শান্তি ফিরে আসে সমাজে। একটা হাসি আর একটা সাহায্যের হাত, এই ছোট কাজগুলোই বোঝায় তুমি মানুষকে কতটা ভালোবাসো। অবশেষে কিন্তু আমি বিজ্ঞানিক হয়ে গেছি, আর এটা হচ্ছে আমার প্রথম আবিষ্কার। তো আপনারা দেখেন আমি প্রথমেই কি আবিষ্কার করছি। আমি কিন্তু একটা টিউবওয়েল আবিষ্কার করছি প্রথমেই, দেখছেন? হে হে, আপনারা কেউ কেউ এই টিউবওয়েলটা আবিষ্কার করতে পারবেন, এটা আমি আমার কাছে এই শুধু সম্ভব, কারণ আমি এটা আবিষ্কার করছি। হে হে। তোমার খারাপ সময় যারা পাশে ছিল না, তুমিও যদি তাদের খারাপ সময় না থাকো পাশে, তাহলে তোমার আর তার পার্থক্য কি? ঘুরে ফিরে কিন্তু একই কথা আসে। কুকুর যদি তোমাকে কামড় দেয়, তুমিও কি কুকুরকে কামড় দিবে? এই দেখেন, এই যে আমাদের ধান, আমাদের ধানগুলো কিন্তু কিছুদিন পরে কেটে ফেলবে। তো এত সুন্দর ভিউ কিন্তু আর দেখা হবে না। আর হচ্ছে আজকে বিকেলে হচ্ছে অনেক মেঘ হয়েছে, আর বাতাসও হচ্ছে, অনেক ভালো লাগতেছে এই জায়গাতে হাঁটতে। আমাদের এখানে পরিবেশটাই অনেক সুন্দর, আসলে গ্রামের পরিবেশই অনেক সুন্দর। বাহ। আচ্ছা তুমি মনে করো আমার কাছে এক কোটি টাকা আছে, ই পকেটে নাই একটা টাকা, এক কোটি টাকার মালিক।
আচ্ছা, মনেই কর না যে আমি এক কোটি টাকার মালিক।
আচ্ছা, তোমার তো পকেটই নাই যে তুমি এক কোটি টাকার মালিক। আচ্ছা, মনে করলাম যে তুমি এক কোটি টাকার মালিক। কি রে, যাও কই?
এসব গরিব লোকদের সঙ্গে আমি কথা বলি না। হুম।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।
চার অধিকার সবাই থাকে, কিন্তু পার অধিকার সবার থাকে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমার ছোট বোন শান্তার জন্মদিন, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে আরো অনেক বড় করে, ভালো মতন লেখাপড়া করে, পরিবারের মুখে হাসি উঠাইতে পারে। আর হচ্ছে ও সবাই ওকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে ওকে লাইক লাইক দিবেন, ফলো করবেন, ওর ভিডিওগুলো শেয়ার দিবেন। আর হচ্ছে আমি ওর বড় ভাই, সেই হিসেবে আমার কাছ থেকেও একটা গিফট পাই, তো আমি ওকে আমার পক্ষ থেকে গিফট দিচ্ছি আর কি। এই নাও, এটা তোমার গিফট। এখানে কত টাকা আছে আপনারা কমেন্টে বলে যাবেন। তুমি খুশি? Thank you.
মানুষের প্রতি মানুষের ভালোবাসাটাই হচ্ছে আসল ধর্ম। যে মানুষকে ভালোবাসে সেই সত্যিকারের মানুষ। মানুষের প্রতি মানুষের ভালোবাসাটাই হচ্ছে আসল ধর্ম। যে মানুষকে ভালোবাসে সেই সত্যিকারের মানুষ। যে মানুষ অন্যের কষ্ট বোঝে তার হৃদয়ে থাকা সব থেকে বড় সম্পদই হচ্ছে ভালোবাসা।
জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে সুখে থাকতে পারে।